নিজেদের পরীক্ষা প্রস্তুতি যাচাই করার জন্য মক টেস্ট কিন্তু সর্বত্র একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের এই ভিডিওতে আমরা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের শিক্ষার্থীদের জন্য রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে চল্লিশটি প্রশ্নের একটি মক টেস্টের আয়োজন করেছি। এই মক টেস্টটি আমার সঙ্গে সঙ্গে তোমরাও অ্যাটেন্ড করো এবং কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা ইতিমধ্যে জেনে গেছো তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা হবে এমসিকিউ টাইপের এবং ওএমআর বেস, তাই অতি অবশ্যই নিজেরা বাড়িতে ওএমআরের এই পরীক্ষাটি বা এই মক টেস্টটি দাও, তোমাদের প্রস্তুতি যথার্থ কিনা তোমরা নিজেরাই বুঝতে পারবে। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন, পলিটিক্স গ্রন্থের রচয়িতা কে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অ্যারিস্টটল হলো পলিটিক্স গ্রন্থের রচয়িতা। আবার এই প্রশ্নটি একটু ঘুরিয়ে আসতে পারে যে রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়, এই প্রশ্নেরও উত্তর হবে অ্যারিস্টটল। পরবর্তী প্রশ্ন দেখো, the Republic গ্রন্থের রচয়িতা হলেন, চারটে অপশান প্লেটো, সক্রেটিস, লাইবনিজ নাকি ডেভিড ইস্টন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্লেটো। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান কি নিয়ে আলোচনা করে? চারটে অপশান আছে দেখো, সরকার, রাষ্ট্র, প্রকৃতি নাকি রাষ্ট্র ও সরকার। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করে রাষ্ট্র ও সরকারকে নিয়ে। পরবর্তী প্রশ্ন, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কাকে বলা হয়? চারটে অপশান দেখো, হবস, লক, ম্যাকিয়াভেলি, অ্যারিস্টটল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয় ম্যাকিয়াভেলিকে। পরবর্তী প্রশ্ন, প্রদত্ত কোনটি একটি রাষ্ট্র? চারটে অপশান, ভুটান, পশ্চিমবঙ্গ, বিহার, সিকিম। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভুটান। পরবর্তী পরবর্তী প্রশ্ন দেখো, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হলো, চারটে অপশান, জনগণ, ভৌগোলিক অবস্থান, সার্বভৌমত্ব নাকি রাজনৈতিক দল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সার্বভৌমত্ব। পরবর্তী প্রশ্ন দেখো, ভারত একটি, চারটে অপশান, গণতান্ত্রিক রাষ্ট্র, একনায়কতান্ত্রিক রাষ্ট্র, সামরিক রাষ্ট্র, সমাজতান্ত্রিক রাষ্ট্র। সঠিক উত্তর হয়ে যাবে গণতান্ত্রিক রাষ্ট্র। পরবর্তী প্রশ্ন দেখো, রাষ্ট্র শব্দটি প্রথম প্রয়োগ করেন, চারটে অপশান, প্লেটো, অ্যারিস্টটল, ম্যাকিয়াভেলি নাকি লক। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্র শব্দটি প্রথম প্রয়োগ করেন ম্যাকিয়াভেলি। পরবর্তী প্রশ্ন দেখো, মার্ক্সবাদীরা রাষ্ট্রকে কি বলে অভিহিত করেছেন? চারটে অপশান, শ্রেণী শোষণের যন্ত্র, আদর্শ প্রতিষ্ঠান, জনকল্যাণমূলক প্রতিষ্ঠান নাকি শ্রেণী সমন্বয়কারী প্রতিষ্ঠান। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শ্রেণী শোষণের যন্ত্র। পরবর্তী প্রশ্ন দেখো, দ্বৈত নাগরিকত্ব চালু আছে, চারটে অপশান, ভারতে, আমেরিকায়, লন্ডনে নাকি ফ্রান্সে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দ্বৈত নাগরিকত্ব চালু আছে আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র। তোমাদের অপশানে আমেরিকাও দিতে পারে বা মার্কিন যুক্তরাষ্ট্রও দিতে পারে। পরবর্তী প্রশ্ন দেখো, নাগরিক শব্দটির উৎপত্তি হয়েছে কোথায়? চারটে অপশান, গ্রিসে, ভারতে, চীনে নাকি ফ্রান্সে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নাগরিক শব্দটির উত্থান গ্রিসে। পরবর্তী প্রশ্ন দেখো, নাগরিকদের বাধ্যতামূলক ভোটদানের সুপারিশ করেছেন, চারটে অপশান, লর্ড ব্রাইস, ল্যাস্কি, জোহারি নাকি পাইলি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লর্ড ব্রাইস। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের নাগরিকত্ব আইন প্রণীত হয় কোন বছর? উনিশশো পঞ্চান্ন, উনিশশো পঞ্চাশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো একষট্টি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পঞ্চান্ন সালে। আরও দেখে নাও নাগরিকত্ব সম্পর্কে, ভারতীয় সংবিধানের পাঁচ থেকে এগারো নম্বর ধারায় নাগরিকত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে, খুব ইম্পর্টেন্ট কিন্তু। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম নাগরিক বলা হয়, চারটে অপশান, রাষ্ট্রপতিকে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে, উপরাষ্ট্রপতিকে নাকি প্রধানমন্ত্রীকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতের প্রথম নাগরিক বলা হয় রাষ্ট্রপতিকে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় নাগরিকতা লাভের জন্য আবেদনকারীকে সংবিধানে অষ্টম তপশিলে বর্ণিত কতগুলো ভাষার মধ্যে যে কোনো একটিতে পারদর্শিতা অর্জন করতে হয়? অপশান দেখো, কুড়িটি, একুশটি, বাইশটি নাকি তেইশটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বাইশটি। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতে ভোটাধিকারের ন্যূনতম বয়স একুশ বছর থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়েছে। চারটে অপশান, বাহান্নতম সংবিধান সংশোধনীর মাধ্যমে, একষট্টিতম সংশোধনীর আইনে, পঁচাশিতম সংশোধনী আইনে নাকি বিয়াল্লিশতম সংশোধনী আইনে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে একষট্টিতম সংশোধনী আইনে। পরবর্তী প্রশ্ন দেখো, সংবিধান শব্দটি এসেছে, চারটে অপশান, ল্যাতিন শব্দ থেকে, রোমান শব্দ থেকে, স্প্যানিশ শব্দ থেকে নাকি জার্মান শব্দ থেকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ল্যাতিন শব্দ থেকে এসেছে সংবিধান শব্দটি। পরবর্তী প্রশ্ন দেখো, একটি অলিখিত সংবিধানের উদাহরণ, চারটে অপশান, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান, সুইজারল্যান্ডের সংবিধান, ব্রিটেনের সংবিধান নাকি ভারতের সংবিধান? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ব্রিটেনের সংবিধান হলো একটি অলিখিত সংবিধান। পরবর্তী প্রশ্ন দেখো, সর্বাপেক্ষা প্রাচীন লিখিত সংবিধান হলো, চারটে অপশান, ভারতের সংবিধান, গ্রেট ব্রিটেনের সংবিধান, নিউজিল্যান্ডের সংবিধান, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের সংবিধান হলো, চারটি অপশান, সুপরিবর্তনীয়, দুষ্পরিবর্তনীয়, শুধু অংশত সুপরিবর্তনীয় নাকি অংশত সুপরিবর্তনীয় ও অংশত দুষ্পরিবর্তনীয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অংশত সুপরিবর্তনীয় এবং অংশত দুষ্পরিবর্তনীয়। পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর সর্ববৃহৎ সংবিধানটি হলো, চারটে অপশান, ব্রিটেনের সংবিধান, ভারতের সংবিধান, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান নাকি রাশিয়ার সংবিধান? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতের সংবিধান। পরবর্তী প্রশ্ন দেখো, সংবিধান হলো রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ, কথাটি বলেছেন, চারটে option, Herbert Spencer, Rousseau, John Dewey নাকি অ্যারিস্টটল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অ্যারিস্টটল। পরবর্তী প্রশ্ন দেখো, গণপরিষদে ভারতের সংবিধান গৃহীত হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ, ছাব্বিশ জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ, ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। যদি পরীক্ষায় আসে কার্যকারী হয় কবে, তাহলে উত্তর হবে ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ। পরবর্তী প্রশ্ন দেখো, গণপরিষদের খরসা কমিটির সভাপতি ছিলেন? চারটে option, K M Munshi, B R Ambedkar, Jawaharlal Nehru, Rajendra Prasad. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর বি আর আম্বেদকর। যদি পরীক্ষায় প্রশ্ন আসে ভারতীয় সংবিধানের রূপকার বা ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়, উত্তর হবে বি আর আম্বেদকর। পরবর্তী প্রশ্ন দেখো, সংবিধান সভার অস্থায়ী সভাপতি কে ছিলেন? চারটে অপশান, রাজেন্দ্র প্রসাদ, সচ্চিদানন্দ সিংহ, বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহরু। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সচ্চিদানন্দ সিংহ। যদি পরীক্ষায় প্রশ্ন আসে গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন, তাহলে উত্তর হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী প্রশ্ন দেখো, গণপরিষদের মোট সদস্য সংখ্যা ছিল তিনশো সত্তর জন, তিনশো ষাট জন, তিনশো চল্লিশ জন, তিনশো উননব্বই জন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তিনশো উননব্বই জন। পরবর্তী পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ সমাজতন্ত্র শব্দ দুটি যুক্ত হয়েছিল আটত্রিশতম সংশোধনে, বিয়াল্লিশতম সংশোধনে, চল্লিশতম সংশোধনে নাকি কোনোটিই নয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিয়াল্লিশতম সংশোধনে। যদি পরীক্ষায় প্রশ্ন আসে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন কত খ্রিস্টাব্দে হয়, তাহলে উত্তর হবে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? চারটে অপশান, জওহরলাল নেহেরু, রাজেন্দ্র প্রসাদ, বল্লভভাই প্যাটেল, সর্বপল্লী রাধাকৃষ্ণান। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জওহরলাল নেহেরু। পরবর্তী প্রশ্ন দেখো, স্বাধীন ভারতের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? চারটে option, Maulana Abul Kalam Azad, G V Mavalankar, Sardar Vallabhbhai Patel, K M Munshi. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জি ভি মভলঙ্কর। পরবর্তী প্রশ্ন দেখো, বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলি তপশিল আছে? আটটি, বারোটি, বাইশটি নাকি দশটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বর্তমানে ভারতীয় তপশিল আছে বারোটি। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানে বর্তমানে কতগুলি ধারা আছে? চারটে অপশান দেখো, চারশো সত্তরটি, তিনশো পঁচানব্বইটি, তিনশো আটানব্বইটি নাকি চারশো পাঁচটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বর্তমান ভারতীয় সংবিধানে চারশো সত্তরটি ধারা আছে। পরবর্তী প্রশ্ন দেখো, সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের স্বীকৃতি রয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? তিনশো ছাপ্পান্ন নম্বর, তিনশো পঁয়ষট্টি নম্বর, তিনশো আটষট্টি নম্বর, তিনশো উনসত্তর নম্বর ধারায়। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তিনশো আটষট্টি নম্বর ধারায়। পরবর্তী প্রশ্ন দেখো, কোন দেশের সংবিধান অনুসারে ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতি যুক্ত করা হয়েছে? চারটে অপশান দেখো, কানাডার সংবিধান, আয়ারল্যান্ডের সংবিধান, ব্রিটেনের সংবিধান নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আয়ারল্যান্ডের সংবিধান। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানে নাগরিকদের জন্য কয়টি মৌলিক কর্তব্য সংযুক্ত হয়েছে? চারটে অপশান দেখো, দশটি, এগারোটি, বারোটি নাকি সাতটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এগারোটি মৌলিক কর্তব্য সংযুক্ত রয়েছে ভারতীয় সংবিধানে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারায় বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাবমুক্ত রাখার কথা বলা হয়েছে? চারটে অপশান, চল্লিশ নম্বর ধারায়, বিয়াল্লিশ নম্বর ধারায়, পঁয়তাল্লিশ নম্বর ধারায় এবং পঞ্চাশ নম্বর ধারায়। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতীয় সংবিধানের পঞ্চাশ নম্বর ধারায় বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাবমুক্ত রাখার কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন সংবিধানের অনুকরণে ভারতের সংবিধানের প্রস্তাবনা যুক্ত করা হয়? ব্রিটেন, সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র নাকি সুইজারল্যান্ড? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের অনুকরণে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের সংবিধান সংশোধনে কার সম্মতির প্রয়োজন হয়? চারটে অপশান, সুপ্রিম কোর্টের, প্রধানমন্ত্রীর, উপরাষ্ট্রপতির নাকি রাষ্ট্রপতির? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতির। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের অভিভাবক হলেন? চারটে অপশান, সুপ্রিম কোর্ট, পার্লামেন্ট, প্রধানমন্ত্রী নাকি রাষ্ট্রপতি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সুপ্রিম কোর্ট। পরবর্তী প্রশ্ন, ভারতে কিরূপ নাগরিকত্ব স্বীকৃত? এক নাগরিকত্ব, দ্বি নাগরিকত্ব, উভয় নাগরিকত্ব নাকি কোনোটিই নয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতে এক নাগরিকত্ব স্বীকৃত। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয় বা হয়েছে তিনবার, একবার, পাঁচবার নাকি চারবার? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা এখনো পর্যন্ত একবার সংশোধিত হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের কার কত স্কোর হলো অবশ্যই ভিডিওর কমেন্টে জানিও। আর তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষার জন্য প্রত্যেকের অনেক অনেক শুভেচ্ছা, তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দাও। আর হ্যাঁ, যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটি লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।